সচিনের মাঠে দীর্ঘ সময় পর ফিরে বাংলাদেশকে নিয়ে কার্যত ছেলে খেলা করল সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া। রবিবার সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত জিতল সাত উইকেটে, হাতে রইল পঞ্চাশ বল। এদিন প্রথমে ব্যাট করে একশো সাতাশ রান করেছিল বাংলাদেশ। তিন বছর পর ভারতীয় জার্সিতে ফিরে ম্যাচে তিন উইকেট বরুণ চক্রবর্তীর। অভিষেক ম্যাচে একশো আটচল্লিশ কিলোমিটার গতিবেগে বল করে একটি উইকেট নিলেন মায়াঙ্ক যাদব। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে অভিষেক শর্মার উইকেট বড্ড তাড়াতাড়ি হারায় ভারত। এরপর অধিনায়ক সূর্যর সঙ্গে সঞ্জুর পার্টনারশিপে শেষ হয়ে যায় বাংলাদেশের জয়ের আশা। বাকিটা ফিনিশ করলেন হার্দিক পান্ডিয়া। ষোলো বলে উনচল্লিশ রান করে অপরাজিত হার্দিক। অভিষেক ম্যাচে নীতিশ রেড্ডির অবদান অপরাজিত ষোলো রান। পৃথিবীর প্রথম মানব হিসেবে গোয়ালিয়রের এই মাঠেই একদিনের ক্রিকেটে দুশো রানের শিখর ছুঁয়েছিলেন সচিন রমেশ তেন্ডুলকর। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে এই অসাধ্য সাধন করেছিলেন তিনি। সেই মাঠ থেকে সাত উইকেটে জিতে টেস্টের পর এবার টি টোয়েন্টি সিরিজেও এগিয়ে থেকেই শুরু করলো ভারত।